আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমেরিকায় ভিসা ইন্টারভিউতে কেমন ধরনের কোশ্চেন করে এবং স্পেশালি যারা Student Visa আমেরিকা আসতে চাচ্ছেন, Student Visa কেমন ধরনের কোশ্চেন করে তা নিয়ে আলোচনা করব। সো ভিডিওর সাথেই থাকুন। তো আমেরিকার স্টুডেন্ট ভিসায় ক্ষেত্রে আপনারা যারা সামনে ইন্টারভিউ দিবেন তাদের জন্য বলতেছি। তো এই প্রিপারেশনের ক্ষেত্রে সবার ফার্স্টে যে জিনিসটা, ইন্টারভিউতে যাওয়ার আগে আপনার যে ডকুমেন্ট সবগুলোর ফটোকপি রাখবেন। এটা আপনার জানা কথা, Common কথা, তারপর আমি বলতেছি যে কারণ অনেক ডকুমেন্ট এমন আছে যে ওরা এক্সট্রা কপি চাইতেই পারে আপনার কাছে। তো এটার সেফটি পারপাসে আপনি সবসময় হচ্ছে গিয়ে একটা সব কপিরই, মানে সব অরিজিনাল কপির এক্সট্রা একটা কপি রাখবেন। সেকেন্ড যে জিনিসটা, আপনার গেট আপ। অফকোর্স আপনি একটা ইন্টারভিউতে যাচ্ছেন, তো আপনার গেট আপটা ফর্মাল লুক হলে সবচেয়ে ভালো হয়। তো এমনও না যে খুব মানে একদম কোট প্যান্ট টাই স্যুট পরে যাইতে হবে, ব্যাপারটা এমন না। যতটুকু ফর্মাল রাখা যায়, একদম ক্যাজুয়াল থাকার থেকে মানে যতটা ফর্মাল থাকা যায়, কারণ একটা ইমপ্রেশনের ব্যাপার আছে যে আপনি একটা ইন্টারভিউতে যাচ্ছেন এবং যে আপনার ইন্টারভিউ নিয়েছে তার যেন আপনার প্রতি একটা ভালো ইমপ্রেশন থাকে। তো যতটুকু ফর্মাল লুক মেনটেন করে থাকা যায় আর কি। এরপরে কোশ্চেনগুলোর ক্ষেত্রে আমি এখানে এখন যে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, আমি আগেই বলে দেই যে এই কোশ্চেনগুলো মানে আমার প্রিভিয়াস মানে পরিচিত যারা এখানে আসছে স্পেশালি স্টুডেন্ট ভিসায়, তাদের সাথে আমি কথা বলছি। তো ওদের সাথে কথা বলে কমন যে কোশ্চেনগুলো আমি ওইগুলোই হাইলাইট করব বা ওইগুলোই আপনাদের সাথে বলবো। এর মানে এই না যে সবাই এই ধরনের কোশ্চেনই করতেছে, বাট এর বাহিরেও করতে পারে বা এই ধরনের রিলেটেড কোশ্চেনই করতে পারে। আপনাকে এমন কোনো রকেট সায়েন্সের কোশ্চেন করবে না যেটা আপনি জানেন না, ব্যাপারটা এমন না, নর্মাল কোশ্চেনই করবে। তো মানে আমি এইটাই বলতে চাচ্ছি যে আমি যে বলছি এইগুলাই যে আসবে ব্যাপার, মানে এইগুলাই যে আস্ক করবে ব্যাপারটা এরকমের না, বাহিরেও অন্য কিছু আপনাকে জিজ্ঞাসা করতে পারে, ডিপেন্ডস অন the situation. আচ্ছা, ওরা তিনটা ওয়ার্ড দিয়ে ফার্স্ট এড কোশ্চেন করে সচরাচর। তিনটা ওয়ার্ড, কোন, কেন, কোথায়। এই তিনটা ওয়ার্ড, কোন, কেন, কোথায়, এই তিনটা ওয়ার্ড থেকে কোশ্চেন আপনি মানে Common পাবেনই, মানে ওরা জিজ্ঞাসা করবেই।
তো কোন দিয়ে হচ্ছে যে, সরি আগে আসি কেন দিয়ে। কেন দিয়ে ফার্স্টে ও জানে আপনি স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করছেন, স্টুডেন্ট ভিসায় যাচ্ছেন, আপনার কাছে আপনার সব ডকুমেন্ট কিন্তু ওর কাছে আছে। তারপরও জিজ্ঞাসা করবে যে আপনি কেন ইউএসএ যাইতে চাচ্ছেন। তো স্বাভাবিক আপনি বলবেন যে আপনি হায়ার স্টাডিজের জন্য যাইতে চাচ্ছেন বা পড়াশোনার জন্য যাইতে চাচ্ছেন, যেটাই হোক বলবেন। এরপর যে জিনিসটা জিজ্ঞাসা করে যে কোন ইউনিভার্সিটি, এইটা Common, যে কোন ইউনিভার্সিটি আপনি অ্যাপ্লাই করছেন বা কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, এটা Common একটা কোশ্চেন, এটা জিজ্ঞাসা করবেই। এবং এরপরে যেটা কোথায়, মানে আপনি ওখানে যে যাচ্ছেন কোথায় থাকার প্ল্যান আছে, এইটা ওরা জিজ্ঞাসা করবে, বা কোন স্টেটে আপনি থাকতেছেন, এই রিলেটেড একটা কোশ্চেন করে। তো এই তিনটা জিনিসের মধ্যে একটা জিনিস আপনি Common পাবেন যে এই কোশ্চেন আপনাকে ফার্স্টে করবি, মানে কোন কেন কোথায় দিয়ে একটা কোশ্চেন আপনি পাবেনই ওদের কাছ থেকে। এটা একটা নর্মাল, মানে নর্মাল কোশ্চেন, সহজ কথা যে ওরা জিজ্ঞাসা করে, সবাইকে এটা জিজ্ঞাসা করে। এরপরে ওরা যে জিনিসটা জিজ্ঞাসা করে সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলির আর্নিং পার্সন কে, বা এই সেম জিনিসটার একটু ট্রিকি করে জিজ্ঞাসা করে যে আপনার ফ্যামিলি, আপনার পড়াশোনার খরচ কে চালাবে, এইভাবেও জিজ্ঞাসা করে। আর্নিং পার্সন এইভাবে না জিজ্ঞাসা করলেও আপনার পড়াশোনার খরচ কে বহন করবে এই জিনিসটা জিজ্ঞাসা করে। তো স্বাভাবিক যদি আপনার বাবা মা যেই বহন করবে তার কথা বলবেন, এবং আপনি যে DS-160 form পূরণ করছেন ওই জায়গাটা অপশন থাকে যে আপনার main earning member, family earning member, বা মানে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট কার্ডটা শো করতেছেন ওইটার একটা অপশন থাকে, তো ওই জায়গা তো বলাই থাকে। তো আপনার হচ্ছে গিয়ে এই জায়গা ওরা এটা জিজ্ঞাসা করার পর ওরা Common যে আরও একটা কোশ্চেন সেটা জিজ্ঞাসা করে আপনার বাবা মা কী করে। এটা জিজ্ঞাসা করার রিজন হচ্ছে স্বাভাবিক, আপনার এতগুলো টাকা দিয়ে পড়তে যাইতেছেন, আপনার বাবা মা কী করে, ইনকাম কেমন, সেটাও তো তাদের জানার দরকার আছে। সো এইটা জিজ্ঞাসা করে। তো বাবা মা রিলেটেড কোশ্চেন করার পরে যে জিনিসটা ওরা আস্ক করে যে মানে একটা ট্রিকি কোশ্চেন, মানে একটু ঘুরায় ওরা বলে যে আপনার ফিউচার প্ল্যান কি। সো এই ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে কি এমন, ওরা অ্যাকচুয়ালি জানতে চায় যে আপনি পড়াশোনা শেষ করে ওই জায়গা থাকবেন কি না। ব্যাপারটা হচ্ছে এই জন্য ওরা এমনভাবে ট্রিকিভাবে কোশ্চেনটা জিজ্ঞাসা করে যে আপনার ফিউচার প্ল্যান কি, যে ফিউচারে তুমি কি করতে চাইতেছো, যে পড়াশোনা করার পর তুমি কি করতে চাইতেছো। তো এমনভাবে ট্রিকিভাবে করে যে আপনার ফিউচার প্ল্যান কি। তো স্বাভাবিক ওরে আপনাকে এমনভাবেই কনভিন্স করতে হবে ইন্টারভিউয়ারকে যে আপনি হচ্ছে গিয়ে পড়াশোনা শেষ করে ওই জায়গা থাকবেন না, এখানে চলে আসবেন। এইভাবে ভাবে স্মার্টলি আপনাকে অ্যান্সার করতে হবে, যাতে হচ্ছে গিয়ে ও এইটা মানে বুঝে যে আপনার পড়াশোনা শেষ হলে পর আপনি ওই জায়গায় থাকতেছেন, এই জায়গায় চলে আসবেন। তো এইভাবে স্মার্টলি আপনাকে অ্যান্সার করতে হবে।
এরপরে যে জিনিসটা জিজ্ঞাসা করে যে Common একটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনার প্রিভিয়াস কোনো ট্রাভেল হিস্ট্রি আছে কি না। তো এই ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রির ক্ষেত্রে আপনার যদি ট্রাভেল হিস্ট্রি যদি ইন্ডিয়ায় অনেকে ঘুরতে যান, ডাক্তার দেখাইতে যান, যাই যেখানেই যান না কেন, যদি যেখানে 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 আপনার ট্রাভেল হিস্ট্রি আছে সেটা শেয়ার করবেন, মানে বলবেন যে আমার যেখানে যেখানে আপনার ট্রাভেল হিস্ট্রি আছে সেটা ক্লিয়ারলি ওদেরকে বলতে হবে। আর একটা জিনিস, এটা হচ্ছে কি স্মার্টলি সবসময় আপনারা হ্যান্ডেল করবেন, সেটা হচ্ছে কখনো এক্সট্রা কিছু বলবেন না ওদের সাথে। লাইক ওরা যতটুকু জিজ্ঞাসা করবে আপনি ততটুকুই অ্যান্সার করেন, এর বেশি কিছু বলবেন না। শর্ট এবং স্মার্টলি অ্যান্সার করবেন, এমন না যে এক্সট্রা বাড়ায় কোনো কিছু বলা কিছু দরকার নাই। ও যতটুকু জিজ্ঞাসা করছে আপনি ততটুকুই অ্যান্সার করেন, এটাই হচ্ছে কি সবথেকে বেটার। আর একটা জিনিস, সেটা হচ্ছে ওরা আপনাকে ইন্টারভিউ নেবে 2 থেকে 5 মিনিট, এর বেশি না, এর বেশি নেয় না, কারোর ক্ষেত্রেই নেয় না। সো আপনাকে জাজ করার জন্য ওর কাছে 2 থেকে 5 মিনিটই এনাফ। আপনাকে জাজ করার জন্য ওই 2 থেকে 5 মিনিটই ওর কাছে এনাফ, এর বেশি ওর দরকারও হবে না। কিন্তু এর মধ্যে আপনি চেষ্টা করবেন আপনি যে অ্যান্সারগুলো করতেছেন যতটুকু ওকে মানে কনভিন্স করা যায়, আপনার শর্ট অ্যান্সার থেকে ওকে যতটুকু কনভিন্স করা যায়, ওইটাই আপনার জন্য বেনিফিট, ওইটাই আপনার জন্য পজিটিভ পয়েন্ট। আর হচ্ছে আরেকটা জিনিস, এটা আমি একজনের সাথে যখন কথা বলছি, তো এমনও মানুষ করে, আমি কখনো বুঝি না যে বাঙালি মানুষ করতেই পারে, তো কখনো হচ্ছে গিয়ে ওকে কোশ্চেন করবেন না উল্টা। যেমন এমন হয়েছে, আমার কাছে শেয়ার করছে আমার পরিচিত একজন, ব্যাপারটা এরকমের হয়েছে যে ইন্টারভিউ শেষ হওয়ার পরে, মানে ইন্টারভিউ শেষের পরে মানে ইন্টারভিউ মানে ওর ভিসা হয় নাই, সো জিজ্ঞাসা করছে যে কেন ভিসা হয় নাই। তো এমন ধরনের কোশ্চেন কখনোই করবেন না। আপনারা যদি বলে সরি আপনারা ভিসা দিতে পারছি না, আসতে পাসপোর্ট নিয়ে আর হচ্ছে আপনার ডকুমেন্ট নিয়ে চলে আসবেন, কেন কিসের জন্য এই ধরনের কখনো জিজ্ঞাসা করবেন না। কারণ যদি ওর কাছে আপনার ইমপ্রেশন খারাপ হয়, হয়তো বা কখনো ওরা যদি মার্ক করে রাখে আপনাকে, পরবর্তীতে কখনো যদি আবার অ্যাপ্লাই করেন, এমন আছে আপনার ক্ষেত্রে, সেক্ষেত্রে না হইতে পারে। তো এই তো মোটামুটি আমি যতটুকু আপনাদেরকে ধারণা দেওয়ার একটা ভিসা ইন্টারভিউ স্পেশালি Common যে কোশ্চেনগুলো থাকে, তো ওই দিয়ে আমি হাইলাইট করলাম। তো আমি মানে সবসময় এইটাই খেয়াল রাখবেন যে যতটুকু শর্টলি আর স্মার্টলি ক্লিয়ারলি, মানে আপনার অ্যান্সারে যেন ও স্যাটিসফাইড হয়, এইভাবে অ্যান্সার করতে হবে সহজ কথায়। তো মোটামুটি আপনারা বুঝছেন কিভাবে বা কেমন ধরনের কোশ্চেনও আসতে পারে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, কাজের সাইটের কাছাকাছি চলে আসছি। সো যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।